তেহারি তো আপনারা অনেক রকমের খেয়েছেন, আজকে আপনাদেরকে শীতের সবজি দিয়ে সবজি তেহারি তৈরি করে দেখাবো। আর এই সবজি তেহারি খেতে এত বেশি মজার, একদম অল্প সময়ে কিন্তু আপনারা এই সবজি তেহারিটা তৈরি করে ফেলতে পারবেন। প্রথমে এখানে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেলের মধ্যে এক কাপ পরিমাণ দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে সোনালি করে ভেজে নিব আর তার মধ্যে দিয়ে দিব সাত আটটার মতো লবঙ্গ, কারণ এই তেহারিতে লবঙ্গর পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। দিয়ে দিব এখানে চার পাঁচটার মতো তেজপাতা, এক চা চামচ গোটা জিরা দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে একটু হালকা করে ভেজে নিব আর পেঁয়াজটা যেন একটু সোনালি হয়ে যায় সেটাও কিন্তু একটু লক্ষ্য রাখতে হবে। এই জন্য পেঁয়াজ ভাজার মাঝখানে আমি গোটা মশলাগুলো দিলাম, এতে করে আর মশলাগুলো পুড়ে যাবে না। তো এখন আমি আদা রসুন বাটা এখানে ব্যবহার করব, হাফ চা চামচ পরিমাণে আদা বাটা আর তার সাথে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণে রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পর কিছুক্ষণের জন্য এগুলোকে একটু ভেজে নিতে হবে আর ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিব সামান্য একটু পানি, কারণ এখন আমি এখানে শুকনা মশলা ব্যবহার করব। আর তার জন্য একটু পানি দিয়ে দিচ্ছি ওই ওয়ান ফোর্থ কাপের মতো। দিয়ে দিব এক চা চামচ পরিমাণে শুকনো মরিচের গুঁড়া, ওয়ান ফোর চা চামচের মতো হলুদের গুঁড়া আর এই সবজি কষানোর জন্য দিয়ে দিব এখানে ওয়ান ফোর চা চামচের মতো লবণ। তো এগুলো দিয়ে ভালোভাবে কিছুক্ষণের জন্য একটু কষিয়ে নিব আর কষানো হয়ে গেলে তারপর আমি এখানে সবজিগুলো দিব। এই সবজি তেহারিটা শীতের সময় বেশি খেতে ভালো লাগে, কারণ শীতকালে সব টাটকা সবজিগুলো পাওয়া যায় আর বিভিন্ন রং বেরঙের সবজি পাওয়া যায়। তো আমি এই যে মশলাটা কষিয়ে নিয়েছি আর তারপর দিয়ে দিব এখানে হাফ কাপ পরিমাণে টক দই। টক দইটাকে দেওয়ার পরে ভালোভাবে এটাকে একটু মিক্স করে নিতে হবে, মানে চুলার আঁচটা কমিয়ে টক দইটা দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত উপরের দিকে তেলটা ভেসে উঠছে। তো মশলা কষানো হয়ে গেলে এখানে আমি সবজি দিয়ে দিব। আর সবজির মধ্যে আমি এখানে দিয়ে দিব ফুলকপি, গাজর, টমেটো, বরবটি আর তার সাথে আলু। তো সবজিগুলোকে এরকম ছোট ছোট করে কেটে নিতে হবে। সবজি দেওয়ার পরে ভালোভাবে এটাকে আমি মিক্স করে নিচ্ছি। আর সব সবজি কিন্তু হাফ কাপ পরিমাণে আছে, সমান পরিমাণে নেবেন তাহলে ভালো হবে। তো এই যে এখন আমি মশলার সাথে সবজিটাকে কিছুক্ষণের জন্য খুব ভালো করে একটুখানি কষিয়ে নিব। তো সবজিটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এখানে একদম পানি দিয়ে দিব পোলাওটা রান্না করার জন্য এই সবজির মধ্যেই। তো পানি কিন্তু আমি এখানে যতটুকু পরিমাণ চাল নিয়েছি তার থেকে দেড় গুণ পরিমাণ নিয়েছি, দুই গুণ কিন্তু নিতে যাবেন না। তো এখন দিয়ে দিব স্বাদ মতো একটু লবণ, যেহেতু এখন পোলাও চালটা দিব। তো ঢাকনা দিয়ে পানিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা যখন ফুটে আসবে তখন এখানে আমি তিন পট পরিমাণ চাল ধুয়ে পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা, তারপর কিন্তু পানি ঝরিয়ে নিয়েছি। তো চালটা দেওয়ার পরে চুলার আঁচটা বাড়িয়ে কিছুক্ষণের জন্য একটু নেড়েচেড়ে এটাকে মিক্স করে নিব। তারপর মিডিয়াম জালে এটাকে আমি পনেরো মিনিটের জন্য রেখে দিব। আর পনেরো মিনিটের মধ্যে চালটা কিন্তু সত্তর ভাগের মতো ফুটে যাবে। যেহেতু আমি এটাকে প্রায় আধা ঘন্টার জন্য বা বিশ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম, তো এখন কিন্তু সহজেই চালটা সেদ্ধ হয়ে যাবে। তো ঢাকনা দিয়ে পনেরো মিনিট আমি রেখে দিচ্ছি। পনেরো মিনিট পরে আমি এটা ঢাকনাটা খুলে চালটাকে একটু উল্টে পাল্টে দিচ্ছি।
আপনাদের যে এই সবজিগুলো দিয়েই করতে হবে এমন না, আপনাদের বাসায় আছে এমন যে কোনো সবজি দিয়েই কিন্তু করতে পারবেন। তো আবার দশ মিনিট ঢাকনা দিয়ে রেখেছিলাম, দশ মিনিট পর ঢাকনা তুলে আমি একটু মিক্স করে নিচ্ছি। এখন নিচে একটা তাওয়া দিয়ে চুলার আঁচ একদম লো করে দিয়ে এটাকে আমি রেখে দিব প্রায় পাঁচ মিনিটের জন্য। তো তার আগে আমি এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে আমি পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে আমি এই যে একটুখানি মিক্স করে নিচ্ছি। আর আমার সবজি তেহারি কিন্তু একদম রেডি। এই সবজির তেহারির সাথে আপনারা একটা ডিম ভাজা করে নিতে পারেন অথবা চিকেন ফ্রাই, খেতে কিন্তু দারুণ লাগে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।